আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি অ্যাক্সিডেন্ট করে মাঝখানে কিছুদিন খুব অসুস্থ ছিলাম। আল্লাহর অশেষ রহমতে এখন ইনশাল্লাহ সুস্থ আছি। আর আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি রোগের ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করব, আর তা হলো ফাঙ্গাস, অর্থাৎ টিনিয়া পেডিস। আর এই রোগটা বেশিরভাগ ক্ষেত্রে বর্ষার সময়ে, অর্থাৎ বর্ষার মৌসুমে হয়। আর টিনিয়া পেডিসটা হয় হাতের আঙুলের ফাঁকে এবং পায়ের আঙ্গুলের ফাঁকে অনেকের ঘা হয়। এই ঘাটা প্রথম অবস্থায় অল্প পরিমাণে থাকে, পরবর্তীতে এই ঘাটা সমস্ত হাতের পাতা এবং পায়ের পাতায় ছড়িয়ে পড়ে। প্রচণ্ড জ্বালাপোড়া হয় এবং প্রচণ্ড ব্যথা হয়। আর যাদের এই ধরনের হাতের আঙ্গুলের ফাঁকে এবং পায়ের আঙ্গুলের ফাঁকে ঘা হয়েছে, তাদের জন্য আজকের যে ট্রিটমেন্টটা আমি শিখিয়ে দিব তা খুবই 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 গুরুত্বপূর্ণ একটি ট্রিটমেন্ট। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ট্রিটমেন্টটি শিখে নিন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আর এই ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। সো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। টিনিয়া পেডিস অর্থাৎ হাতের আঙুলের ফাঁকে ঘা, পায়ের আঙুলের ফাঁকে ঘা হলে যে ইউনিক ট্রিটমেন্ট তা হলো পরিমাণে ঘা হয়, যে প্রাইমারি স্টেজে ঘা যে অল্প পরিমাণে হয়েছে তাদের জন্য এক ধরনের ট্রিটমেন্ট, এবং যাদের বেশি পরিমাণে ঘা, যাদের হাতের আঙুলের ফাঁকে এবং পায়ের আঙুলের ফাঁকে ঘা হয়ে সমস্ত হাতের আঙুলের পাতা এবং পায়ের পাতায় ছড়িয়ে গেছে তাদের জন্য আরেক ধরনের ট্রিটমেন্ট। অল্প পরিমাণে ঘা হয়েছে তাদের জন্য যে ট্রিটমেন্ট ক্রিম হুইটফিল্ড। আর এই হুইটফিল্ড ক্রিমটি ইউজ করার নিয়ম, যেসব স্থানে ঘা হয়েছে সে আক্রান্ত স্থানগুলি কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। তারপরে সেই স্থানগুলি একদম শুকিয়ে ফেলুন। শুকানোর পরে এই ক্রিমটা ব্যবহার করবেন দিনে চারবার। এর পাশাপাশি আর একটি ওষুধ খাবেন, তা হলো ফ্লোক্লক্স পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল।
এটি এসিআই কোম্পানির ফ্লোক্লক্স। এটি flucloxacillin five hundred milligram capsule. আপনারা চাইলে যে কোনো ভালো কোম্পানির ফ্লুক্লক্সাসিলিন গ্রুপের ক্যাপসুল খেতে পারেন। আর এই ফ্লুক্লক্সটা খাওয়ার নিয়ম, ছয় ঘন্টা পর পর দিনে চারবার চোদ্দ দিন খাবেন। কোনোভাবে এটা মিস করা যাবে না, কারণ অ্যান্টিবায়োটিকের যদি ডোজ মিস করে ফেলেন তাহলে প্রথম থেকে আবার শুরু করতে হবে। সো ছয় ঘন্টা পর পর দিনে চারটি ক্যাপসুল খাবেন, একটানা চোদ্দ দিন। আর যাদের অনেক পরিমাণে হাতের তালুতে এবং পায়ের তালুতে ঘা ছড়িয়ে গেছে তাদের জন্য যে ট্রিটমেন্ট তা হলো মাইকোফাস্ট ক্রিম। এটি ইনসেপ্টা কোম্পানির মাইকোফাস্ট, এটি সেটাকোনাজল গ্রুপের ক্রিম। আপনারা চাইলে যে কোনো ভালো কোম্পানির সেটাকোনাজল গ্রুপের ক্রিমটি ইউজ করতে পারেন, তবে সবচেয়ে বেস্ট মাইকোফাস্ট। আপনারা অবশ্যই চেষ্টা করবেন মাইকোফাস্টটা ইউজ করার জন্য, কারণ এটা অধিক কার্যকরী। আর এই মাইকোফাস্ট ব্যবহারের নিয়ম, সকালে একবার রাত্রে একবার একটানা চার সপ্তাহ ব্যবহার করবেন, অর্থাৎ আঠাইশ দিন ব্যবহার করবেন। সকালে এবং রাত্রে দিনে দুবার ব্যবহার করবেন, আঠাশ দিন ব্যবহার করবেন। এর পাশাপাশি যে ওষুধটা খাবেন তা হলো Intracef five hundred milligram capsule. এটা বেক্সিমকো কোম্পানির ইন্ট্রাসেপ ক্যাপসুল, এটা সেফ্রাডিন গ্রুপের ওষুধ। আপনারা ছয় ঘন্টা পর পর দিনে চারটি ইন্টারসেপ্ট ক্যাপসুল খাবেন, একটানা চোদ্দ দিন খাবেন। অবশ্যই চেষ্টা করবেন ছয় ঘন্টা পর পর দিনে চারটি করে ক্যাপসুল খাওয়ার জন্য, এটা চোদ্দ দিন খাবেন। এর পাশাপাশি শুধুমাত্র আর একটি ওষুধ খেতে হবে, তা হলো ইট্রা হান্ড্রেড মিলিগ্রাম ক্যাপসুল। এটা ইট্রাকোনাজল গ্রুপের হান্ড্রেড মিলিগ্রাম ক্যাপসুল, এটা স্কোয়ারের ইট্রা ক্যাপসুল। এটা সকালে একটি রাতে একটি, একটানা আঠাশ দিন খাবেন। আর অবশ্যই চেষ্টা করবেন, আমি যেই কমপ্লিট ট্রিটমেন্টটা দিয়ে দিয়েছি এটা অবশ্যই ফুল কোর্স কমপ্লিট করার জন্য। ম্যাক্সিমাম সময় দেখা যায় যে এক সপ্তাহ বা দশ দিন খাওয়ার পরে রোগ চলে গেছে, কিন্তু রিকারেন্ট আবার রোগটা ফিরে আসে। সো সম্পূর্ণ ডোজটা কমপ্লিট করবেন। আর যদি সম্পূর্ণ ডোজটা কমপ্লিট করেন ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। আর এই টিনিয়া প্যাডিস এবং যাদের হাতের আঙুলের ফাঁকে এবং পায়ের আঙুলের ফাঁকে ঘা হয়েছে তাদের জন্য জাস্ট একটি অ্যাডভাইস, তা হলো আপনারা অবশ্যই চেষ্টা করবেন সব সময় হাতের তালু এবং পায়ের তালু শুকনা রাখার জন্য। সব সময় চেষ্টা করবেন যে কোনোভাবেই যেন ভেজানো না হয়, যতটুক সম্ভব এটা শুকনো রাখার চেষ্টা করবেন। এই একটি পরামর্শই যথেষ্ট। আর সম্পূর্ণ ওষুধের কোর্সটা খাবেন। এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন মানে আপনাদের অবশ্যই ভালো লেগেছে। সো যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হন একটি লাইক দিয়ে রাখবেন। আর যদি আপনি এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।